দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। ঐতিহ্যবাহী আফতাবগঞ্জের হাট থেকে উপজেলা নবাবগঞ্জ, জেলা দিনাজপুর। হাট বসে দুই দিন, শনিবার মঙ্গলবার। আজকে শনিবারে হাট, এটি তিন এপ্রিল দুই হাজার পঁচিশ আছে। আর মোটামুটি কিন্তু দর্শক দেশাল জাতের বাচ্চা সহ গাভী গরুগুলো একটু তথ্য দিব কেমন দরে বেচা কিনা আছে। এখানে কিন্তু অনেকক্ষণ যাবতীয় একটা টানা হিসেবে চলছে ষাঁড় বাচ্চা গাভী কিন্তু দেশাল দর্শক। বয়স কেমন ভাই এটার? বয়স না, বয়স কেমন? বয়স চার দাঁত বয়সের গাভী। বাচ্চাটা কিন্তু সুন্দর দর্শক, সাইলের পার্সেন্টেজ আছে। এই যে ভাত খাওয়া গিয়ে হচ্ছে ভাই, কত কিলেন এটা? এই দাদা কত হলো? কত বললেন সালাম ভাই? চাচা একদম কত চাইছে?
তেষট্টি তেষট্টি
চার দাঁত বয়স, বয়সও ভালো, বাচ্চাও ভালো, তাই না?
বাচ্চা ভালো
দারুণ বাচ্চা গাভী কিন্তু।
দল বন্ডি পঁচপান্ন।
এই বাচ্চা গাভী পঞ্চান্ন, ভালো ভালো দামে তো বেচা কেনা আছে
মানুষ মানুষ আর কিছু কিছু মানুষ কি কয় জানে, ওই যে দিলে গরু কিনি নে, কমেন্ট করে কয় ভাই দামটা কি ঠিক আছে? আরে এটি কিন্তু লুটে সামার আছে বাপ। না কিছু কিছু ভাই কমেন্ট করে যে ভাই আসলে দামটা দুই
দর্শক। ষাঁড় বাচ্চা গাভীর চার দাঁত বয়স, পঞ্চান্ন দাম দিয়েছে।
দিব না, যা এটা গরু নেও, যত কি হয় হোক বউনি করো। হ্যাঁ না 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 না, তুই বাপ মানুষ, তোমার এলে বড় কিনি হারা দুই একটা
কত কত
ষাট চাই।
ওই পাশে না?
আরে ওই ওই ডাং আর কি বুঝে যায় চল মানুষ কয়ালাম
আপনি কত শর্ট দিয়েছেন? কত শর্ট দিলেন?
পাঁচপান্ন
অনেক এখনো ব্যবধান আছে, পাঁচ হাজার দামের থেকে কিন্তু অনেকটাই ঘাটতি এখনো। চার দাঁত বয়স দর্শক, বাচ্চাটা ভালো ছিল।
একটা হয়নি এরা কেবল দাফাসি
আর বাচ্চাদের কিন্তু আমদানিটা ভালো আছে, ভরপুর কিন্তু একটা কালেকশন।
নিতে হয় এলে কি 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 করে।
ষাঁড় বাচ্চা দর্শক, গাভী এটি কিন্তু।
এটা ফির কত
বাহান্ন কিন্তু চা দাম। ষাঁড় বাচ্চা। গাভীর বয়স কেমন কাকা এটা? ছয় দাঁত। কত দিলেন এটা? কত দাম কত এটা?
ভাঙবে গেলাম একটু।
পঞ্চাশ একটু ভাঙে, আর শেষে বাহান্ন চাইছে।
হ্যাঁ বাউন্ন স্যার। হ্যাঁ
ষাঁড় বাচ্চাতে বাহান্ন। এটা নিয়ে কিন্তু আর একটু বোঝাশোনা হচ্ছে দর্শক।
একজন দশ টাকা বেশি পাই ভাই,
এটা কিন্তু পঞ্চাশ একটু ভাঙে জায়গা চাইছে। এখানে সুন্দর একটা ষাঁড় বাচ্চা দেখছি দর্শক,
দাম ওই এলে মুই নিবে পারবে না, ওই টাকা দিবে ঝালি কাটবে নি। এই তোরা ভাই মানুষ না, তোরা ভাই মানুষ তোমার ওই করে। আর মানুষ দাম কত না ভাই? বাপ কবি বাপ বাপ কবি বাপ দশ টাকা যায় বেশি আমি তাকে দিব বাপ।
ষাঁড় বাচ্চা কিন্তু। বয়স কেমন কাকা? আট দাঁত। আট দাঁত বয়সের কিন্তু গাভী দর্শক। কত চাইলো সালাম ভাই এটা? চা দাম কেমন?
বিরাশি।
আর বললেন কত শেষে?
হুম এই কালোটা দেখুন সত্তর কাটতে গেলাম।
কত কত? সত্তর একটু কাটে, জায়গা দেয় না। এই পাশে কিন্তু একটা ব্ল্যাক দর্শক, দেশাল কিন্তু এখনো কিন্তু আগর বয়সের, অর্থাৎ বকনাই বলা চলে। বাচ্চাটা কিন্তু ক্রস।
এবার চল্লিশ প্যাকেট দেখ। কালো বাচ্চা
ইউটিউব হচ্ছে আমার। হ্যাঁ হবে হবে নাকি? হবে। কত চাই ভাই এটা?
পঁচপান্ন স্যার,
আর কত বললেন শেষে?
পঞ্চাশ কাটতে গেলাম।
পঞ্চাশ কাটে। বয়স কেমন চাচা?
কালো
অদাঁত তো না এখনো, আগর। আচ্ছা, বাচ্চা তো ক্রোসের মনে হচ্ছে না? ক্রোসের বাচ্চা কিন্তু দর্শক। এটা পঞ্চাশ একটু ভাঙে জায়গা চাই দর্শক, পঞ্চাশের উপরে কিন্তু বেচা কিনা একটা মাপ করছে, বাহান্ন চাইছে শেষ। এটা কিন্তু আরো একটা বোঝাশোনা হচ্ছে।
কত চাইলো শেষে সালাম ভাই? কত চাই তাই দাম?
ওই গরুওয়ালা আছে তো, সিদ্ধান্ত হচ্ছে হবে মনে হয় ইনশাল্লাহ।
আশা করা যায়। দাম দিচ্ছেন কত দাম? দর্শক সবাই একটু কিন্তু ছায়ার অপেক্ষায়, বিশাল বাদ ঝাড়ার নিচে কিন্তু। আর মোটামুটি কিন্তু দারুণ একটা আমদানি হয়েছে দর্শক সব মিলিয়ে। এই যে একটা দেখছি কিন্তু পাকড়া বাচ্চা। চাচা গাভীর বয়স কেমন ভাই এটা? দারুণ কিন্তু একটা বাচ্চা দর্শক, পাকড়া বাচ্চা, সেরা মানে বাচ্চা,
দারুণ বাচ্চা, দারুণ বাচ্চা। এই খাওয়া ভালো করে।
হরিণের কালার কিন্তু দর্শক। এই পাশে শালম ভাই কিন্তু এসেছে, দাম দিচ্ছে কিন্তু। কত চাইলো এটা?
সত্তর সত্তর
হ্যাঁ সত্তর চাচ্ছে। বাচ্চাটা কিন্তু সেরা মানে দর্শক, দারুণ একটা বাচ্চা, দেখার মতো বাচ্চা কিন্তু। ছয় দাঁত হচ্ছে মনে হয়, দাঁত গেছে কি শালাম ভাই? কি দেখলেন? দাঁত আছে? হ্যাঁ দাঁত আছে,
দাঁত আছে ষাট লাখ, কিন্তু একবারে দুইয়েন হবে।
একবারে জুয়ান হয়ে যাবে। আচ্ছা আচ্ছা দর্শক চার দাঁত থেকে কিন্তু একবারে জুয়ান হওয়ার সম্ভাবনা বেশি, অত দাঁত পড়েই গেছে কিন্তু। বিয়ের গরু নেই আজকে,
গরু নিয়ে আইছি, দুটা গরু নিয়ে আইছি।
বিকচা কেনা হয়নি এখনো।
বেচা কিনা হয় না, একটা বড় একটা ছোট।
আচ্ছা আচ্ছা, অল্প জন্য বাদে আছে
ভাই ভাই
দর্শক। এটার কিন্তু একটা বোঝাশোনা হচ্ছে এখনো, আর সব গরু কিন্তু দেখানো সম্ভব নয় দর্শক, পর্যাপ্ত কিন্তু গরু আজকে হাটে, ভরপুর একবারে হাট। আমরা কিছুক্ষণ আগে আপনাদের ভিতর থেকে একটু দেখে নিয়ে এসেছি, আর এগুলো কিন্তু ছায়ার মধ্যে একবারে জট বাঁধে আছে। কত দিলেন দাম এটা? কত দাম দিয়েছে?
পঁয়ষট্টি
আর শেষে সে সেই দামটা কত চাইছে?
বেটা সত্তর।
সত্তর। গাভীর দাম কি দিন দিন কমতে আছে নাকি?
বাচ্চাটা গাড়িতে তো ভাই মনে করেন যে পঞ্চাশ বেচা
গাড়িটাই পঞ্চান্ন, আর বাচ্চাটা ফ্রি।
বাচ্চাটা ফ্রি।
নাম্বারটা সে একটু দিয়ে দেন তো আপনার।
Zero one seven two eight three six zero seven three four.
Zero one seven two eight three six zero seven three four. কালেকশনগুলো তো দেখানো যাবে শেষের দিকে।
ইনশাল্লাহ ইনশাল্লাহ
আর কেউ যদি দূরে কোনো খামারি আপনার মাধ্যমে আসতে চায়, আসতে পারবে তো?
ইনশাল্লাহ আসা যাবে ইনশাল্লাহ।
এই হোয়াটসঅ্যাপ আছে নাম্বারে আপনার, যোগাযোগ
কোনো দুই নম্বরই হবে না, নির্ভয় আসতে পারে, ওপেন কথা, কোনো লুকে ছাপা কোনো কথা নেই।
নির্ভয় আসছে। আজকে তো শেয়ার ব্যয় আছে, মোটা গরু তো কেনাকাটা হবে।
জি হ্যাঁ।
দর্শক বিডি সাড়ে কিন্তু দেখতে পাবেন আজকে ঢাকার খিলক্ষেতের জন্য কিন্তু কেনাকাটা হচ্ছে। আর দেশাল সাইড থেকে আপনাদের একটু ধারণা দিলাম আমরা। ভালো থাকবেন, সালাম আলাইকুম রহমতুল্লাহ।